একটা পিঠা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কতটা সফট আর কতটা মজার, একদম পুরো কেকের মতো হয়েছে। দেখেন অপর সাইডটাও দেখিয়ে দিচ্ছি কতটা ছিদ্রি হয়েছে। আমি এখন একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কি পরিমাণে ছিদ্রি হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব মজাদার সুস্বাদু আর কত সহজেই চিতই পিঠা বানানো যায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ভাতের চাউল নিয়েছি 2 পট। আমি রাত্রে চাউলটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই চাউলটাকে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তারপরে কত সহজেই আর হাজার হাজার ছিদ্রযুক্ত চিতই পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে চাউলটা নিয়েছি আর পরিমাণ মতো পানিটা নেবো। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কী হবে, বেশি পানি হলে ব্লেন্ড করা যায় না। মিডিয়াম পানি দিয়ে ব্লেন্ড করলে তখন চাউলটা খুব সুন্দর ব্লেন্ড হয়ে যায়। ভিউয়ার্স দেখেন আমি চাউলগুলোকে কত সুন্দর করে গুঁড়ি করে নিয়েছি। এখন আমি এর ভিতরে হালকা গরম পানি অ্যাড করে নেব। আমার যতটুকু চাউলের ঘনত্বটা প্রয়োজন ঠিক ততটুকু করে নেব। তো আমার পিঠার বেটারটা দেখেন একটু গাঢ় গাঢ় আছে। এখন আমি এর ভিতরে কিছু পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হালকা গরম পানি অ্যাড করে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো দিয়ে খুব সুন্দর করে বেটারটাকে আমি আরেকটু একদম চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব। তাতে করে কি হবে, সমস্ত উপকরণগুলো একসাথে মিক্সড হয়ে যাবে। সব উপকরণ দিয়ে খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। দেখেন বেটারটা ঠিক আমি এইভাবে চেয়েছিলাম, যেভাবে চেয়েছি ঠিক সেভাবেই হয়েছে। বেটারটা একদম পাতলাও না, আবার একদম ঘনও না, একদম মিডিয়াম। আর চিতই পিঠা বানানোর বেটা তো আমরা সবাই কম বেশি সবাই পারি বানাতে। এখন আমি পিঠাটাকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি চুলায় একটা লোহার কড়াই নিয়েছি ছোট্ট। আমার কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি কড়াইয়ের ভিতর আগে থেকে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছিলাম টিস্যু দিয়ে। এখন আমি পিঠাটাকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কড়াইয়ের হিটটা থাকবে একটু বেশ ভালো, আর যখন পিঠাটাকে আমি দিয়ে দেবো সেক্ষেত্রে একটু কমিয়ে দেবো জালটাকে। এখন একটা ঢাকনা দিয়ে আমি খুব সুন্দর করে ঢেকে দিচ্ছি। তো আমার পিঠাটা দেখিয়ে দিয়ে কতটা সুন্দর হয়েছে। আমি চারপাশে এই ন্যাকড়াটা দিয়েছি কারণ আমার ফাঁকা ফাঁকা ছিল, এই জন্য। আর ন্যাকড়াটা ঢেকে দিলে পিঠাটা অনেক সুন্দর হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হয়েছে। দেখেন ফার্স্টে পিঠাটাই কিন্তু একদম একটা ফুলকো ফুলকো আর অনেক সুন্দর হয়েছে। দেখেন এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা পিঠাও দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আরেকটা পিঠাও দেখেন কতটা ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখেন একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। কাছ থেকেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে, আসলে যা বলার অপেক্ষা রাখে না। তো আমি একটা পিঠা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কতটা সফট আর কতটা মজার, একদম পুরো কেকের মতো হয়েছে। দেখেন অপর সাইডটাও দেখিয়ে দিচ্ছি কতটা ছিদ্রি হয়েছে। আমি এখন একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কি পরিমাণে ছিদ্রি হয়েছে। এই পিঠাগুলো আপনারা রস দিয়ে ভিজাইও কিন্তু খেতে পারেন, আবার হচ্ছে মাংস ভর্তা, সরিষা ভর্তা, যে কোনো জিনিস দিয়ে এই পিঠাগুলো খেতে পারেন। দেখেন কতটা ছিদ্রি হয়েছে, অফুরন্ত, আর খেতে কিন্তু সেই দুর্দান্ত স্বাদ হচ্ছে। আর এই শীতের সময় যদি এই গরম গরম ধোয়াটা পিঠা খাওয়া যায় তাহলে তো বলার অপেক্ষাই রাখে না। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।